মেইন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নাম্বার রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি যেখানে শুরু আছে শেষ নেই

Make them free.

আসছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক সরাসরি সূর্যের আলো পল ভিতরে কোন আলো ঢুকবে না অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম যায় তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা মাত্র

একটা জানার জন্য ২ পিস দরজার জন্য এক পিস অনলি ফিট আছে প্রতিটা পর্দা থাকবে ছয় ফিট লম্বাই সাত পিস যদি ফুল মিলানোর কারণে আমাদের এক ফিট কাপড় বেশি লাগে এক্সট্রা কাপড়টা আলিপ পর্দা গেলে থেকে দিয়ে দেওয়া হয় সাতেরশো পঞ্চাশ

কত সুন্দর আবার এগুলো মাস্টার কপি মার্কেটে পাবেন যেগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু আলিপ পর্দা গালার মতো হবে না আলি পর্দা গুলো একটা শোরুম এবং আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড় যার কারণে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট আমাদের এখানে পাবেন পাবে ছয় কুড়ি কেমন আসবে ছয় কুশি মাত্র পঁয়ত্রিশশো কালার হবে কটা একটা কালার আছে সিলভারের ভিতরে মাত্র পঁয়ত্রিশশো ছয় কুশি পঁয়ত্রিশশো টাকা একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো

দর্শক অনেক সুন্দর লাগছে যারা মালিবাগ রা শান্তি নগর থাকেন আমাদের খুবই তাক লাগানো একটা ডিজাইন কেমন আসবে উনত্রিশ পঞ্চাশ টাকা আইলেট দেখা উপরে একটা পর্দার যত ভালো হবে পর্দা তত ঠিক হবে পর্দা কালার সাথে ম্যাচিং করে কিন্তু আইলেটটা নিতে পারবে এরপর নেক্সট যে আমাদের এক কালার পর্দাগুলো দেখাই দেন হ্যাঁ একটা রে দেন আছে মাত্র 1650 ডিজিটাল প্যাক নজর দেখেন এটা কিন্তু কোনো ব্লে ফুল পর্দা না এটা কিন্তু একবার নতুন লেটেস্ট একটা ভার্সন মেক টারসেল ভিজন খুবই চমৎকার এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা ছয়টা কুচিতে ছয়টা ফুল বাসো কেমন আসবে ছয় কুচি এক দুই তিন চার পাঁচ ছয় দুই হাজার পঞ্চাশ টাকার নিশ্চয় মাত্র নাকি লেমনের একটা বাংলাদেশের চৌষট্টি জেলার যেকোনো স্থানে ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেট করতে পারবেন প্রয়োজন জনের জানালা এ তারপর টাকা পেট করতে পারবেন কারণ পর্দা একটা কোম্পানি

কিছু অসাধু দোকানদার আছে পাঁচ ফিট দিয়ে ছয় কুচি করে পর্দা ডিজাইন নষ্ট হয়ে যায় আমাদের আলিপ পর্দা গেলে মানে চমক এক ফিট কাপড় বেশি যার কারণে ডিজাইন দেখতে সুন্দর লাগবে কেমন আসবে এগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ কম রেঞ্জের ভিতরে এক কালার পাবেন যেগুলো বাংলা একটা বের হয়েছে ওগুলো গেলে দিয়ে থাকবে না একবার ওয়াশ করবে কালার চেঞ্জ হয়ে যাবে আর এগুলো বারো বছরের মধ্যে কোনো চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ অনলি আঠারোশো পঞ্চাশ আঠারোশো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন যেখানে শুরু আছে শেষ নেই এক কালারের ভিতরে যারা সংস্ক্রেব করতাম স্বপ্নের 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 মতো সাজাতে চান ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারি কথাই নয় কাজে বিশ্বাসিত ঢাকা সিটিতে একটা দুইটা ঠাকানা টোটাল ষোলোটা ব্রাঞ্চ আমাদের এখানে যে ফেব্রিক্স গুলো পাবেন পারি অন্য কোথাও পাবেন না কারণ নিজেরা ইম্পোর্ট করি নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি কেমন আসবে এগুলো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ মাত্র ছাব্বিশ সর্বোচ্চ হাই কোয়ালিটি কাপড় নেট টিস্যুর চেয়ে কিন্তু অস্থির একটা ভার্সন সবচেয়ে দামি আবার এগুলোর মধ্যে কিন্তু একটা বাংলা আছে যেটা চাইনিজ বের হইছে ওগুলো কাপড় কিন্তু একবার ওয়াশ করার পর কালারে ববিনে বিভিন্ন সমস্যা হবে আর আমাদের ফেব্রিক গুলো যদি কালার ববিনে বারো বছরের কোনো প্রবলেম হয় পর্দা এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে কেমন আসবে এগুলো ছাব্বিশশো পঞ্চাশ একটা ডিজাইন আছে অনলি আঠারোশো অনলি আঠারোশো অর্গানিজার সিআরএস নিচে লেস ডিজাইনটা দেখেন কত সুন্দর

এগুলো ইউরোপ কান্ট্রি সর্বোচ্চ হাই কোয়ালিটি বড় বড় কান্ট্রিতে কিন্তু এসব পর্দা ইউজ করা হয় ডিজাইন গুলো দেখলে মন জুড়িয়ে যাবে এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল ডিজাইন কেমন আসবে মাত্র চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ অনলি ছাব্বিশশো পঞ্চাশ মাত্র আঠারোশো মাত্র আঠারোশো টাকা ভিতরে অনলি দুই হাজার অনলি দুই হাজার ডিজাইন গুলো এক নজর দেখেন ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে লোকাল দোকানে দেখবেন কি নর্মাল ভাবে বিক্রি করে কম রেটে সেক্ষেত্রে ওই পর্দা নিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন না যখন একটা ব্র্যান্ড থেকে কিনবে তখন কিন্তু কাজের কোয়ালিটি ফিনিশিং সব দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট একুরেট একশো তে একশো পাবেন পাঁচশো

মাত্র হম ষোলোশো মাত্র লাখেন কত সুন্দর তাক লাগানো একটা পর্দা কেমন ফুলের ফুলে মিলানোর কারণে কিন্তু অস্থির ভাবে ডিজাইনটা ফুটে এসে দেখেন কোটি টাকার রুম ইউজ করলে মন চাইবে না কিন্তু রুম থেকে বেরোইতে কারণ আলিফ পর্দা গেলে মানে আনকমন আলিফ পর্দা গেলে ডিজাইন গুলো কিন্তু আনকমন এবং রোমান্টিক যারা যারা মিরপুর মোহাম্মদপুর গাজীপাড়া থাকে সেখানে তো আমাদের শোরুম আছে নাকি মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিপুর থাকে লড়ি এবং যারা উত্তরাতে যেতে চান তাদের জন্য উত্তরাতে কিন্তু বিশাল বড় সরুম উত্তরা পর্দা গেলারি ঢাকা সিটিতে একটা দুইটা না আলিপ পর্দা গেলারি ষোলোটা ব্রাঞ্চে কিন্তু আলিপ পর্দা গেলারি নামে যারা শান্তিনগর কাকরাল মোশাক তাদের কি অবস্থা তাদের জন্য আনারকলি মার্কেটের দোতালায় পাঁচ বাই ছয় নম্বর সব আলিপ পর্দা গ্যালারি এবং আমাদের খিলগাঁও তালতলা মার্কেট মেন ব্রাঞ্চ

অস্থির ভাবে আর শুরু আছে শেষ নেই পর্দার সমুদ্র মানেই কিন্তু আলিপ পর্দা গ্যালারি যেমন সমুদ্রতে পানি শেষ হয় না সেরকম আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু পর্দা শেষ হবে না মানে যত দেখবেন ততই খুঁজে পাবেন আপনার রোমান্টিক পর্দাটা কেমন আসবে মাত্র 2400 মাত্র 2400 টাকা একটা ডিজাইন আছে only 2400 নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করা মাত্র এটা তো পুরো সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন একটা কালার আছে আরো সুন্দর এগুলো কিন্তু যে কোনো শোরুমে অরজিনাল টিস্যু কাপড়টা কিন্তু বিক্রি করবে প্রায় আপনার 2800 থেকে 3000 টাকা আমরা দিছি মাত্র 1550 একটা ডিজাইন আছে মাত্র

এটা খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গেলারি যারা লাইফটা দেখতেছেন অবশ্যই আপনি কোন দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক দেখেন এখানে সব ধরনের কার্টেন আছে আপনার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য আপনার স্বপ্নের কাঠিনটা কিন্তু খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে

কোন ধরনের আলো আসবে না পর্দাটা কিন্তু টুইন ওয়ান পার্ক ব্যাকসাইড টা দেখেন কত সুন্দর রোমান্টিক আসবে মাত্র সাতাইশ মাত্র সাতাশ টাকা অনলি চব্বিশশো এবং আমাদের কিন্তু চৌড়ায় ছয় ফিট

জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভিতরে কিন্তু খুবই লাকজারি একটা কাটেন মাত্র আঠারোশো এটা তো আমার মনে হয় আন কমন একটা ডিজাইন আঠারোশো এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর মতোই সুন্দর রুমে যখন ইউজ করবেন মনে হয় আপনার বাড়িতে কিন্তু পরি চলে আসছে তান কমান লাগবে রুমটা মাত্র চব্বিশশো মাত্র চব্বিশশো টাকা ডিজাইনের ভিতরে পার্পেল কালার অনলি সাতাইশো অনলি সাতাইশো মেরুনের ভিতরে ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর একটা পুরো মনে হয় সব রক্ত আপনার এগুলো টক টাকার রক্তের মতো রক্ত জবা দেখেন হাজারো গোলাপের কিন্তু এম্বোয়ারি করা কলির ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ অনলি সাতাইশো অনলি সাতাইশো দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ মাত্র

সাতাশশো পঞ্চাশ এই ব্রেমের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার কেমন আসবে আলিপর্দা গেলে মানে ব্রান্ড যেখানে কোনো লোকাল ফেব্রিক্স নেই আপনারা অনেক জায়গাতে দেখবেন অনেকে একটা পেজ নিয়ে দোকান নাই ঘরে বসে ভিডিও করে বিভিন্নভাবে কাস্টমার সাথে প্রতারণা করে কিন্তু আলিপ পর্দা গেলে ঢাকা সিটিতে আপনাদের ষোলোটা এখানে কিন্তু চুল পরিমাণ কোন প্রতারণা বা ডুপ্লিকেটের সিস্টেম নেই যেই কোয়ালিটি পর্দা অর্ডার করবেন সেম কালার সেম ডিজাইন চলে যাবে স্বপ্নের রুমে ঘরে বসে পার্সেল দেখে শুনে ইনশাল্লাহ টাকা পেড করতে কেমন আসবে এগুলো মাত্র চব্বিশশো চব্বিশশো অনলি আঠারোশো পঞ্চাশ অনলি আঠারোশো পঞ্চাশ

হ্যাঁ বিশো পঞ্চাশ এটা ডিজাইনটা দেখেন এগুলো কিন্তু একবার আনকমন ডিজাইন মাত্র উনত্রিশশো মাত্র উনত্রিশশোলা পাবেন চাইনিজ কোরিয়ান তার

একটা বারোশো স্বপ্নের জন্য স্বপ্নের পর্দাটা কিনতে পারবে কারণ আলিফ পর্দা কিন্তু মাঝে মধ্যে উড়া দুরা অফার দেয় আজকে সেই অফারটা বারোশো লাভ মারিজ জি লাভ ম্যারিজ থ্রি পার্সেন্ট

আর আমাদের হাজার হাজার প্রোডাক্ট ধনী যাইতেছে ক্যাশ অন ডেলিভারি মাল চেক করে ফেলে করবেন এটা কি অরিজিনাল হোম ট্যাক্সের ভাইটা অরিজিনাল হোম ট্যাক্সের মধ্যে ভারী কাপড়টা যেটা আপনার পদ্মা সেতু এগুলো কিন্তু বাইরে আলো আসবে আবার মার্কেটে একটা আছে কাপড় দেখবেন এই পাশ থেকে তাকাইবেন ওই পাশে মানুষ দেখা যায় আর আমাদের এই পাশ থেকে যদি ওই পাশে দেখা যায় কাপড় সাথে সাথে ফেরত রাতের কোনো লাইট জ্বালালে ভিতরে কোনো আলো ঢুকবে না গ্যারান্টি স্বরূপ পর্দাগুলো কেমন আসবে এগুলো মাত্র চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় কিছু অসাধু দোকান ভিডিও করবে একটা দুইটা দোকান নিয়ে ওরা পর্দা এমন ভাবে আপনাকে রেট বলবে আপনি ভাববেন ছয় কুচি বাসায়

এই ডিজাইনটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর মাত্র চারশো পঞ্চাশ মেরুনের ভিতরে আপুদের কিন্তু পছন্দের একটা কালার অনলি চারশো পঞ্চাশ নিশ্চয় সরিষা ফুল গোল্ডেন অ্যান্ড পিঙ্ক অনলি চারশো পঞ্চাশ ফুটবল ডিজাইনের ভিতরে গোল্ডেন অ্যান্ড অ্যাশ মাত্র চারশো পঞ্চাশ আলিপ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ মেইন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নাম্বার রোড চার নাম্বার হাউস আলিপ পর্দা গ্যালারি দর্শক সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ